ইলিশ মাছ ঢালা হচ্ছে, মিনিটের ভিতরে ইলিশ মাছ বিক্রি হয়ে যাচ্ছে। আর ইলিশ মাছ বাজারে কম আসায় অনেক দাম চলতেছে ইলিশ মাছের। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি চট্টগ্রামের নতুন ফিশারি ঘাটে, বাংলাদেশের সবচেয়ে বড় সামুদ্রিক মাছের বাজার। তাছাড়া এই ফিশারীঘাটে সবচেয়ে বড় বড় সামুদ্রিক মাছের চালানগুলো আসে, তার মধ্যে ইলিশ মাছ প্রচুর পরিমাণে এসে থাকে। তবে এখন কিন্তু ইলিশ মাছ খুব কম পরিমাণে আসতেছে। আর একটু জানিয়ে রাখি, এই অক্টোবর মাসের তেরো তারিখ থেকে সামুদ্রিক সব ধরনের মাছ ধরার নিষেধাজ্ঞা থাকবে। তার আগে মাছ কিন্তু বাজারে খুব কম পরিমাণ আসতেছে এবং যে ইলিশ মাছগুলো আসতেছে দেখতে পাচ্ছেন আমার সামনে, এই ইলিশ মাছগুলো অনেক দামে বিক্রি হচ্ছে। আর বর্তমানে কত দামে বিক্রি হচ্ছে আমি জানাবো। আর একটু জানিয়ে রাখি, যারা ইলিশ মাছ খেতে চান বা কিনতে চান তারা এখনই ইনস্ট্যান্ট ইলিশ মাছ কিনে রাখেন, তা না হলে আগামী বাইশ দিন কোনো ইলিশ মাছ পাবেন না, সামুদ্রিক ইলিশ মাছ, এবং ধরার ওপর নিষেধাজ্ঞা থাকবে। তাহলে চলুন দেখি কত টাকা রেটে বিক্রি হয়। দেখতে পারতেছেন অপশনে মাছগুলো উঠলো, আর এই মাছগুলো অপশনে ডাক উঠলো এই মাত্র উনপঞ্চাশ হাজার টাকা মনে, আটশো এক কেজি সাইজের মাছগুলো উনপঞ্চাশ হাজার টাকা বিক্রি হলো নাকি? অপশনে উঠছে, এখনো বিক্রি হয়নি। সাতশো আটশো এক কেজি ওজনের মাছ হবে বা এক কেজির উপরে হবে। দর্শক, উনপঞ্চাশ হাজার টাকা মনে এই মাছগুলো বিক্রি হলো, যেটা কেজিতে বারোশো পঁচিশ টাকা পড়ে এই ফিশারী ঘাট থেকে পাইকারি। আর বিক্রি হওয়ার পরে খাঁচিতে ওঠানো হচ্ছে, এজন্য এই মাছগুলো এখনই মেপে দেওয়া হবে। দর্শক, এই যে ফিশারি ঘাটটা দেখতে পারতেছেন, আর ফিশারি ঘাটের সকাল থেকেই কিছু খুচরা মাছ বিক্রি করা হয়। আর মেনত ফিশারি ঘাটটা হলো পাইকারি মাছের বাজার। আর আমি আজকে ইলিশ মাছের পাইকারি ভিডিও করছি। লাস্ট আপনাদের একটু জানিয়ে দিব এই ফিশারি ঘাটে খুচরা ইলিশ কত বিক্রি হয়। দেখতে পারতেছেন ইলিশগুলো বরফ দিয়ে রাখতেছে। এই যে দেখতে পারতেছেন ইলিশগুলো এক কেজি আটশো সাতশো গ্রাম ওজনের, আর এগুলো পঁচিশশো টাকা কেজিতে এই ফিশারি ঘাটে বিক্রি হচ্ছে। আর এই যে এক কেজিটা কত বিক্রি করতেছেন?
ওইটা এক কেজিটা ভাইয়া উনিশশো টাকা, এগুলো এক কেজি দুইশো তিনশো গ্রাম।
এক কেজি দুশো তিনশো গ্রাম ওজন হবে, যেটা উনিশশো টাকা কেজিতে বিক্রি করতেছে এই ফিশারি ঘাটে। দর্শক, ফিশারি ঘাটের বিভিন্ন জায়গায় কিন্তু আপনি পাইকারি মাছের পাশাপাশি খুচরা মাছও বিক্রি করে। তবে খুচরা মাছগুলো আমি যতটুকুই দেখছি ফিশারি ঘাটে যতদিনই ভিডিও করছি, আর রেটগুলো অনেকটা বেশি থাকে।
আর এই যে আমার ভিডিওর মাধ্যমে দেখতেছেন ইলিশ মাছটা, এটা এক কেজি দুইশো তিনশো গ্রাম ওজন হবে, এটা আঠারোশো টাকা কেজি। আর সামনেরটা আটশো নয়শো বা এক কেজি সাইজও হবে, ওটা ষোলোশো টাকা কেজি। এইখানে আর একটু সামনে যাব, সামনে দেখলাম কিছু মাছ বরফ জেরে ঝুড়িতে উঠানো হচ্ছে। আমি ওইটার রেটটা আপনাদের জানাবো। দর্শক, এই যে দেখতে পারতেছেন ইলিশ মাছগুলো বরফ জেরে খাঁচিতে উঠানো হচ্ছে মাপার জন্য। আর এই ইলিশ মাছগুলো বিশ হাজার টাকা মনে বিক্রি হলো, যেটা কেজিতে পড়ে পাঁচশো টাকা করে। আর এই ইলিশ মাছগুলো এক কেজিতে ছয়টা উঠবে বা কোনোটা সাতটা উঠবে, অনেক ছোটো ছোটো সাইজের। তবে ইলিশ মাছ শেষ মুহূর্তে অনেক দাম চলতেছে, যতটুকু খেয়াল করলাম এই মাসেরই বারো তারিখ থেকে সরি তেরো তারিখ থেকে ইলিশ মাছ ধরা বন্ধ থাকবে। তার আগে ইলিশ মাছ বাজারে খুবই নগণ্য পরিমাণ আসতেছে, যেটা অনেক দাম দিয়ে এখন সাধারণ জনগণকে খেতে হচ্ছে ইলিশ মাছগুলো। ফিশারীঘাটটা আসলে পাইকারি বাজার, আর এই বাজারে ভিডিও করাটা খুবই টাফ হয়ে যায় এত মানুষের ভিতরে। আর আমি ফিশারীঘাটে মাছের ভিডিও করি, এটা সম্পূর্ণ মাছগুলো পাইকারি বিক্রি হয় এখান থেকে। দেখুন কত টাকা রেটে বিক্রি হয় এই মাছগুলো, চব্বিশ হাজার টাকা মন আসছে এখন পর্যন্ত, অকশনে উঠছে। দর্শক, চব্বিশ হাজার পাঁচশো টাকা মনে এই ছোটো সাইজের ইলিশগুলো বিক্রি হলো। আর এই ইলিশগুলো চারটায় এক কেজি হবে। দর্শক, ফিশারীঘাটে ইলিশ মাছ অনেক কম আসছে, আর এই ইলিশ মাছগুলো অনেক দামে বিক্রি হচ্ছে। এই ইলিশ মাছগুলো নয়শো আটশো বা এক কেজি ওজনের হবে। এই মাত্র ডালা হলো। আর এর আগের টিপে কিছু ইলিশ মাছ বিক্রি হয়েছে। এই যে ইলিশ মাছগুলো বিক্রি হলো,
বিক্রি হয়েছে ধরো।
আর এই ইলিশ মাছগুলো ষাট হাজার টাকা মনে বিক্রি হলো, যেটা কেজিতে পড়ে পনেরোশো টাকা। এই ফিশারীঘাট থেকে পনেরোশো টাকা কেজিতে বিক্রি হলো। আর এই মাছটা পাইকারি বিক্রি হলো, যেটা খুচরা বাজারে নিয়ে আরো বেশি দামে বিক্রি হবে মাছটা। এই দেখুন, এই মাছগুলো ষাট হাজার টাকা মনে বিক্রি হয়েছে। সামনে আরো মাছ ঢালা হলো। আর একটু জানিয়ে রাখি, বর্তমানে ইলিশ মাছ বাজারে খুবই কম আসতেছে, আর যেই মাছগুলো আসতেছে এই মাছগুলো প্রচুর পরিমাণ দামে বিক্রি হচ্ছে।
আর ভাই পাঁচশো ছয়শো গ্রাম।
এটা এক্সপোর্ট ইম্পোর্টের লাইসেন্স আছে ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক।
Seven star.
হুম, star seven সব সারা সারা বাংলাদেশ চিনে স্টার সেভেন।
দর্শক, আপনাদের একটু জানিয়ে রাখি, তেরো তারিখ থেকে সামুদ্রিক সব ধরনের মাছ ধরার উপর নিষেধাজ্ঞা আছে প্রায় বাইশ দিন।
বাইশ দিন
এটা অক্টোবর মাস, নভেম্বর মাসের তিন তারিখ থেকে আবার শুরু হবে সামুদ্রিক মাছ ধরা। আর এই বাইশ দিন সব ধরনের মাছ ধরার উপর নিষেধাজ্ঞা থাকবে। আর ইলিশ মাছ বর্তমানে খুবই কম আসতেছে, যার দরুন ইলিশ মাছ দামটা এখন অনেক অনেক বেশি।
চাহিদা অনুযায়ী মাছ পাচ্ছে না।
আর ফিশারীঘাটে তো টনে টনে ট্রাকে ট্রাকে মাছ এসে থাকে, সেই তুলনায় এই মাছগুলো খুবই নগণ্য। মাছ কিন্তু এখানে অনেক দেখা যাচ্ছে। আর এই ইলিশ মাছ কিনতে এখানে অনেক পাইকারদের ভিড়।
তোমার সামনে সবসময় ব্যাকগ্রাউন্ড থাকে না, না না কার
ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
না না দরকার নেই।
এই সামনে যে ইলিশ মাছগুলো বরফ জেরে ঝুড়িতে উঠানো হয়েছে, এই মাছে মাছগুলো কত টাকা রেটে বিক্রি হয় সেটাই জানাবো। আর দেখতে পারতেছেন দাম উঠলো এই মাত্র। আর এইখানে একটু দেখিয়ে রাখি, এখানে সাতশো আটশো পাঁচশো গ্রামের মাছ আছে, প্রায় এক কেজি ওজনের মাছ আছে, বিভিন্ন সাইজের মাছ। তবে সাইজ বেঁধে কিন্তু আলাদা আলাদা খাঁচিতে উঠানো হচ্ছে। মাছটা বিয়াল্লিশ হাজার টাকা মনে ডাক উঠতেছে। দর্শক, এই যে মাছগুলো দেখতেছেন এগুলো আটান্ন হাজার পাঁচশো টাকা মনে বিক্রি হলো।
ভাই আপনার টাকা মোবাইল লইও।
আর দেখতে পারতেছেন এইখানে অল্প মাছ কেনার জন্য প্রচুর পরিমাণ পাইকারদের ভিড়। আর মাছের মাছের বাজার, ইলিশ মাছের বাজার পুরাই আগুন। আটান্ন হাজার পাঁচশো না, এটা উনষাট হাজার টাকা মনে বিক্রি হলো। আর মাছগুলো ওজন হবে এক কেজি দুইশো তিনশো গ্রামের ওজনের, ঠিক না? এক কেজি এক কেজি দুইশো তিনশো গ্রাম ওজনের, যেটা কেজিতে পড়ে চোদ্দোশো পঁচাত্তর টাকা প্রায়।
এক কেজি দুশো তিনশো গ্রাম।
দর্শক, মাছগুলো দেখতে পারতেছেন এখানে আনার পরে মাপা হচ্ছে। যে ইলিশ মাছগুলো আসছিল এখানে এখন কোনো ইলিশ মাছ নাই, অল্প কিছু ইলিশ মাছ ছিল, এগুলো সব বিক্রি হয়ে গেল। আর এখন পর্যন্ত ইলিশ মাছ মাপা হচ্ছে, মেপে দেওয়া হচ্ছে। আর ফিশারীঘাটে যতটুকু খেয়াল করলাম আজকে খুবই কম পরিমাণে ইলিশ মাছ আসছে। আর এই ইলিশ মাছগুলোই অনেক দামে বিক্রি হলো। একটু ধরেন না, আর একটু নিচে ধরেন, আপনার চেহারাটা দেখা যাক।
আর জানিয়ে রাখি, এই অক্টোবর মাসের তেরো তারিখ থেকে সামুদ্রিক সব ধরনের মাছ ধরা বন্ধ থাকবে, যার মধ্যে ইলিশ মাছও বাজারে আসবে না, প্রায় বাইশ দিন বন্ধ থাকবে। নভেম্বর মাসের তিন তারিখ থেকে আবার মাছ ধরা শুরু হবে। তো যারা যারা ইলিশ মাছ কিনতে চান তারা দামে কিনে নিতে হবে, আপাতত যাদের প্রিয় মাছ।
হুম।
তো দর্শক, ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করে দিব। আসসালামু আলাইকুম।